একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে তিরিশ মিনিটে এবং পনেরো মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হয়। এখানে দুটো নল আছে, একটা তিরিশ মিনিটে পূর্ণ হয়, একটা পনেরো মিনিটে পূর্ণ হয়। একটি ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে একটা চৌবাচ্চা, তিরিশ মিনিটে পূর্ণ হয় একটি নল, আর আরেকটি নল হচ্ছে পনেরো মিনিটে পূর্ণ হয়। এবার এই দুটো নল যদি একসঙ্গে খুলে দেয় তাহলে চৌবাচ্চাটি কতক্ষণ টাইম লাগবে সেটা বের করতে বলছে। চৌবাচ্চাটি টোটাল কতগুলো জল ধরে সেটা তো জানা নেই, সেটা জানার জন্য এই যে দুটো নল যে আছে, দুটো নলের মানকে যদি আমরা লসাগু করি তাহলে পুরো ট্যাঙ্কটা কতগুলো জল ধরে সেটার মান বের হবে। দেখতে থাকো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আমরা সবসময় আমরা এ নল, বি নল, সি নল, ডি নল ধরবো, তাহলে বুঝতে সুবিধা হবে। একটি হচ্ছে এ নল আর একটি হচ্ছে বি নল। এ নল হচ্ছে তিরিশ মিনিট কাজ করে আর বি নল হচ্ছে পনেরো মিনিট কাজ করে। দুটো যদি একসাথে কাজ করে তাহলে টোটাল কত ইউনিট কাজ করবে সেটা বের করার জন্য এই দুটো মানকে আমরা লসাগু করে দিব। তো তিরিশ আর পনেরো লসাগু করলে হয়ে যায় টোটাল ইউনিট হচ্ছে তিরিশ ইউনিট কাজ করে। বের করতে হবে যে তিরিশ মিনিটে যদি তিরিশ ইউনিট কাজ করে তাহলে এক মিনিটে কত ইউনিট কাজ করবে সেটা বের করব। আমরা তিরিশ দিয়ে তিরিশকে ভাগ দেব, তাহলে হচ্ছে এক ইউনিট কাজ করবে। এদিকে ইউনিটগুলো লিখবো, ঠিক আছে। এদিকে হচ্ছে এক মিনিটে কত ইউনিট কাজ করে সেটা বের করতে হবে। তাহলে এখানে পনেরো মিনিট কাজ করে, তাহলে টোটাল হচ্ছে তিরিশ ইউনিট। তাহলে পনেরো দিয়ে তিরিশকে ভাগ দিলে হবে দুই, পনেরো তিরিশ দুই হয়ে যাবে। তাহলে এখানে লিখবো দুই। যদি দুটো নল পূর্ণ করে তাহলে আমরা এই মানগুলো প্লাস দিয়ে দিব, আর যদি খালি করে তাহলে মাইনাস দিব, ঠিক আছে। যেহেতু দুটোই পূর্ণ করতে বলছে সেহেতু দুটোতেই প্লাস হয়ে যাবে। তাহলে এখানেও প্লাস হয়ে যাবে, এখানেও প্লাস হয়ে যাবে। তাহলে এ আর হচ্ছে বি নল যদি একসাথে কাজ করে তাহলে এক মিনিটে কত ইউনিট কাজ করবে সেটা বের করবো আগে। তাহলে এ আর হচ্ছে বি যদি একসাথে কাজ করে তাহলে হচ্ছে এক মিনিটে টোটাল কাজ করবে হচ্ছে এই দুটোর যোগ করে দিতে লাগবে দুই আর এক হচ্ছে তিন ইউনিট। তাহলে এক মিনিটে কাজ করে ওরা তিন ইউনিট, তিরিশ ইউনিট করতে টাইম লাগবে, এই ইউনিটটা দিয়ে ভাগ দিতে লাগবে, তো তিন দশকে হচ্ছে তিরিশ। তাহলে দুটি নল যদি একসঙ্গে খুলে দেয় তাহলে দশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে। তো এ নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে দুই নাম্বারটি দেখো, একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে নয় ঘন্টা এবং বারো ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হয়। তো সেমভাবেই করতে হবে, একটি হচ্ছে এ নল আর একটি হচ্ছে বি নল। তাহলে দুটোই পূর্ণ করে, এ নল পূর্ণ করে হচ্ছে নয় ঘন্টায় আর বি নল পূর্ণ করে হচ্ছে বারো ঘন্টায়। নয় আর হচ্ছে বারো লসাগু করতে লাগবে, তো নয় আর বারো হচ্ছে তিন তিরিকা নয়, তিন আর চারা বারো, তো তিন তিরিকা নয় চার নয় ছত্রিশ হয়ে গেল। তাহলে টোটাল ইউনিট কাজ করবে ওরা ছত্রিশ ইউনিট। তাহলে দুটোই যেহেতু পূর্ণ করতে বলছে সেহেতু হচ্ছে দুটোতেই প্লাস হয়ে যাবে। আর এক ঘন্টায় কত ইউনিট কাজ করবে সেটা বের করতে লাগবে। তাহলে নয় ঘন্টায় করে যদি ছত্রিশ ইউনিট, তাহলে এক ঘন্টায় করবে নয় দিয়ে ছত্রিশকে ভাগ, তো চার লং ছত্রিশ, তাহলে চার ইউনিট কাজ করবে। বারো দিয়ে ছত্রিশকে ভাগ, তাহলে হচ্ছে তিন বারো ছত্রিশ, তো তিন ইউনিট কাজ করবে, দুটোই প্লাস হয়ে যাবে। আর এই দুটোকেই যোগ করতে লাগবে, যেহেতু দুটোই প্লাস আছে, তো চার তিন হচ্ছে সাত ইউনিট কাজ করে। এ আর বি যদি একসাথে কাজ করে তাহলে এক ঘন্টায় কাজ করবে সাত ইউনিট, তাহলে ছত্রিশ ইউনিট কাজ করতে সময় লাগবে এই সাত দিয়ে ছত্রিশকে ভাগ। তো সাত দিয়ে ছত্রিশকে তো কাটাকাটি করা যায় না, তাহলে ভাগ দেওয়া যাক। পাঁচ সাতা পঁয়ত্রিশ, এক থেকে গেল একটা উপরে চলে যাবে আর এই সাতটা নিচে হয়ে যাবে। এ নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে তিন নাম্বারটি দেখো, একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে পনেরো ঘন্টা এবং দশ ঘন্টা চৌবাচ্চাটি খালি হয়। দুটি নল একসঙ্গে যদি খুলে দেয়, খুলে দিলে ভর্তি চৌবাচ্চাটি খালি হয়। এবার দুটো নল খালির কথা বলছে, তাহলে খালি বললে তো মাইনাস হয়ে যাবে। তাহলে দুটো নল ধরে নেই, একটি হচ্ছে এ নল আর একটি হচ্ছে বি নল। যেহেতু দুটোই খালি হবে তাহলে আমরা মাইনাস চিহ্ন দিয়ে প্রকাশ করব। তাহলে প্রথমটা হচ্ছে পনেরো ঘন্টা আর পরেরটা হচ্ছে দশ ঘন্টা। তো দুটোই একসাথে কাজ করলে কত ইউনিট কাজ করবে আমরা লসাগু করে নেব। দশ আর পনেরো লসাগু করলে হয়ে যায় তিরিশ। পনেরো দিয়ে তিরিশকে ভাগ দিলে হবে দুই, দশ দিয়ে তিরিশকে ভাগ দিলে হবে তিন। তো দুটোই মাইনাস হয়ে যাবে যেহেতু খালি হবে। তাহলে এ আর বি দুটো যদি একসাথে কাজ করে তাহলে কত ইউনিট খালি করবে এক ঘন্টায়? এই দুটো যোগ করে দিই, তিন আর দুই হচ্ছে পাঁচ ইউনিট ওরা কাজ করবে এক ঘন্টায়। তাহলে এ আর বি এক ঘন্টায় কাজ করে হচ্ছে পাঁচ ইউনিট। ইউনিট কাজ করতে টাইম লাগবে হচ্ছে পাঁচ দিয়ে তিরিশকে ভাগ দিতে লাগবে, তো পাঁচ ছয় তিরিশ, তাহলে আসলো এখানে ছয়। বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। ভিডিওটি দেখে কিছু শিখতে পারলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং অন্যদেরকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। নেক্সট হচ্ছে চার নাম্বারটি দেখো, একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে বারো মিনিট এবং ষোলো মিনিটে চৌবাচ্চাটি খালি হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে ভর্তি চৌবাচ্চাটি খালি হয়। এক দুই তিন নাম্বার অঙ্কের সেম অঙ্ক হচ্ছে চার নাম্বারটি। তাহলে এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাঁচ নাম্বারটি দেখো, একটি চৌবাচ্চা এ নল দিয়ে কুড়ি মিনিটে পূর্ণ হয় এবং অপর নল দিয়ে তিরিশ মিনিটে খালি হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হয়। তো এক্ষেত্রে একটু আলাদা, দেখো একটি নল পূর্ণ হয় আর একটি নল খালি হয়। একটি হচ্ছে এ নল আর একটি হচ্ছে বি নল ধরে নিই। তাহলে এ নল হচ্ছে কুড়ি মিনিটে পূর্ণ হয়, অর্থাৎ প্লাস লিখব, আর অপর একটি নল বি নল ধরলাম, তাহলে বি নল হচ্ছে তিরিশ মিনিটে খালি হয়, অর্থাৎ মাইনাস করে দিই। তাহলে এই দুটো টোটাল কত ইউনিট কাজ করবে একসাথে? কুড়ি আর তিরিশে লসাগু করলে হবে ষাট। তাহলে এক মিনিটে কত ইউনিট কাজ করবে? তাহলে ভাগ দিতে লাগবে, তো কুড়ি দিয়ে ষাটকে ভাগ দিলে হবে তিন, তো এটা প্লাস হয়ে যাবে। তিরিশ দিয়ে ষাটকে ভাগ দিলে হবে দুই, তো এটা মাইনাস হয়ে যাবে। তো এটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস, তো তিন থেকে দুই বাদ দিলে হয়ে যাবে এক। এ আর হচ্ছে বি যদি একসাথে কাজ করে তাহলে এক মিনিটে ওরা কাজ করবে হচ্ছে এক ইউনিট। আর তাহলে ষাট ইউনিট করতে কতক্ষণ টাইম লাগবে? আমরা এই এক ইউনিট দিয়ে ভাগ দিব, তাহলে ষাটকে ষাট হয়ে গেল, তাই তো? দুটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হবে ষাট মিনিটে। তো বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে ছয় নাম্বারটি দেখো, একটি চৌবাচ্চা এ নল দ্বারা পাঁচ মিনিটে জল পূর্ণ হয় এবং বি নল দ্বারা দশ মিনিটে খালি হয়। অর্ধেক জলপূর্ণ অবস্থায় নল দুটি একসঙ্গে খুললে কতক্ষণে চৌবাচ্চার তিন বাই চার অংশ পূর্ণ হবে? তো সেমভাবেই করতে হবে, কিন্তু একটু লাস্টের দিকে আলাদা হয়েছে, দেখতে থাকো তাহলে। তাহলে এ নল আর হচ্ছে বি নল, তো এ নল হচ্ছে পাঁচ মিনিটে পূর্ণ হয়, তো প্লাস দিতে লাগবে, আর দশ মিনিটে খালি হয় বি নল, তাহলে এটা আমরা মাইনাস দিব। দশ আর হচ্ছে পাঁচকে লসাগু করলে হয়ে যাবে দশ, পাঁচ দিয়ে দশকে ভাগ দিলে দুই হয়ে যাবে, তো প্লাস হয়ে যাবে, দশ দিয়ে দশকে ভাগ দিলে হচ্ছে এক হয়ে যাবে, তাহলে মাইনাস এক। তাহলে এই দুই থেকে এক বাদ দিতে লাগবে, যেহেতু এটা প্লাস এটা মাইনাস, তাহলে হবে এক ইউনিট। তাহলে এ আর বি মিলে যদি মিনিটে কাজ করবে ওরা এক ইউনিট, তাহলে দশ ইউনিট কাজ করতে কতক্ষণ টাইম লাগবে? তাহলে এক দিয়ে ভাগ দিলে তো দশে হয়ে যাবে। এখানে দেখো অর্ধেক জলপূর্ণ অবস্থা, অর্থাৎ অর্ধেক বলতে আমরা একের অর্ধেক ধরে নেব, তো একের অর্ধেক হচ্ছে এক বাই দুই। আর বলছে নল দুটি একসঙ্গে খুললে কতক্ষণে চৌবাচ্চার তিন বাই চার অংশ পূর্ণ হবে? তো এখানে দেওয়া আছে তিন বাই চার অংশ পূর্ণ হবে। তো এখান থেকে যদি আমরা এই হাফটাকে বাদ দিই, যেটা থাকবে সেই অংশটা কতক্ষণে পূর্ণ হবে সেটা বের করতে বলছে। তো তিন বাই চার থেকে যদি এক বাই দুইকে বাদ দেওয়া যায় তাহলে এক বাই হচ্ছে চার অংশ। তাহলে আমরা টোটাল হচ্ছে এক অংশ জল ধরে নেব। আর এখানে টোটাল হচ্ছে দশ ইউনিট জল আছে, তাহলে আমরা লিখতে পারি তাহলে এক অংশ মানে হচ্ছে দশ ইউনিট। আর এই এক বাই চার অংশ পূর্ণ করতে কতক্ষণ টাইম লাগবে সেটা বের করতে বলছে। এক অংশের মান যদি দশ হয় তাহলে এক বাই চার অংশের মান কত সেটা বের করতে বলছে। তাহলে দশ গুণন এই এক বাই চারটা এদিকে চলে যাবে, নিচে এক লিখতে হইতো কিন্তু এক লেখার দরকার নেই, ঠিক আছে। তাহলে দুই দুগুণ চার, পাঁচ দুগুণ দশ, উপরে পাঁচ নিচে হচ্ছে দুই, তাহলে দুই দিয়ে পাঁচকে ভাগ দিলে হয়ে যাবে আড়াই, তাহলে দুই পূর্ণ এক বাই হচ্ছে দুই। এ নাম্বার অপশনে হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে সাত নাম্বারটি, একটি চৌবাচ্চা এ নল দ্বারা পনেরো মিনিটে জল পূর্ণ হয় এবং বি নল দ্বারা দশ মিনিটে খালি হয়। দুটি নল একসঙ্গে খুললে কতক্ষণে ভর্তি চৌবাচ্চাটি খালি হবে? ধরে নাও এ নল হচ্ছে পনেরো মিনিটে জল পূর্ণ হয় মানে প্লাস, আর বি নল হচ্ছে দশ মিনিটে খালি হয়, তাহলে এটা মাইনাস লিখতে পারি। তাহলে দশ আর পনেরোশো করলে হয়ে যাবে তিরিশ, পনেরো দিয়ে তিরিশকে ভাগ দিলে হয়ে যাবে দুই, আর দশ দিয়ে তিরিশকে ভাগ দিলে হয়ে যাবে তিন। এটা যেহেতু মাইনাস, এটা প্লাস, তো মাইনাসে প্লাসে মাইনাস হয়, তাহলে তিন থেকে দুই বাদ দিলে হবে এক। এ আর বি নল যদি একসাথে কাজ করে তাহলে এক মিনিটে ওরা কাজ করবে হচ্ছে এক ইউনিট। তাহলে তিরিশ ইউনিট কাজ করতে কতক্ষণ টাইম লাগবে? এই এক দিয়ে ভাগ দিতে লাগবে, তাহলে হয়ে যাবে তিরিশে হয়ে যাবে। ডি নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে আট নাম্বারটি দেখো, একটি চৌবাচ্চা এ নল দিয়ে আট ঘন্টায় পূর্ণ হয় এবং তলদেশে ছিদ্র থাকার জন্য চৌবাচ্চাটি পূর্ণ হয় বারো ঘন্টায়। যদি চৌবাচ্চাটি পূর্ণ থাকে তবে তলদেশের ছিদ্র দিয়ে কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে? এখানে একটি হচ্ছে পূর্ণ হয় আর একটা হচ্ছে ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে জলটা বের হয়ে যায়, তার মানে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এ নল আর হচ্ছে একটা বি নল ধরে নেব। এ নল হচ্ছে আট ঘন্টায় পূর্ণ হয় মানে প্লাস, আর তলদেশে ছিদ্র থাকার জন্য বারো ঘন্টা পূর্ণ হয়, তার মানে হচ্ছে এই বারোটা হচ্ছে খালি হবে। তাহলে একটি পূর্ণ হবে আর তলদেশের ছিদ্র মানে হচ্ছে মাইনাস, অর্থাৎ খালি হয়ে যাবে। তাহলে এই দুটো সংখ্যার আমরা লসাগু করে নেব, আট আর বারো লসাগু করলে হয়ে যাবে, দেখো একবার লসাগুটা, তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটটা হচ্ছে চব্বিশ, চব্বিশ এখানে হয়ে যাবে। তো আট দিয়ে চব্বিশকে ভাগ দিলে হয়ে যাবে তিন, আর বারোকে চব্বিশ দিয়ে ভাগ দিলে হবে দুই। তো প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাস তো মাইনাস হয়ে যাবে, তাহলে তিন থেকে দুই বাদ দিলে হয়ে যাবে এক। তাহলে এ আর বি নল যদি একসাথে কাজ করে তাহলে ওরা এক ঘন্টায় কাজ করবে এক ইউনিট। তাহলে চব্বিশ মিনিট কাজ করতে কতক্ষণ টাইম লাগবে ওদের? তাহলে এই এক দিয়ে চব্বিশকে ভাগ দিতে লাগবে, তাহলে চব্বিশকে হয়ে যাবে চব্বিশ। তাহলে বি নম্বর অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে ন নাম্বারটি, একটি চৌবাচ্চা এ নল দিয়ে পনেরো ঘন্টায় পূর্ণ হয় এবং তলদেশে ছিদ্র থাকার জন্য চৌবাচ্চাটি পূর্ণ হয় কুড়ি ঘন্টায়। যদি চৌবাচ্চাটি পূর্ণ থাকে তবে তলদেশের ছিদ্র দিয়ে কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে? তো আট নাম্বারটির সেম অঙ্ক হচ্ছে নয় নাম্বারটি। দেখো তাহলে, তাহলে একটি হচ্ছে এ নল আর একটি হচ্ছে বি নল। এ নল হচ্ছে পনেরো ঘন্টায় পূর্ণ হয় আর তলদেশে ছিদ্র থাকার জন্য কুড়ি ঘন্টা পূর্ণ হয়, অর্থাৎ তাহলে মাইনাস হচ্ছে কুড়ি হয়ে যাবে, আর পনেরো আর কুড়িকে লসাগু করলে হয়ে যাবে ষাট। তাহলে আমরা এখানে ষাট লিখব। তাহলে পনেরো দিয়ে ষাটকে ভাগ দিলে হয়ে যাবে চার, আর কুড়িকে ষাট দিয়ে ভাগ দিলে হয়ে যাবে তিন। তাহলে প্লাস এখানে মাইনাস আসলে তাহলে চার থেকে তিন বাদ দিলে হবে এক। এ আর বি নল যদি ওরা একসাথে কাজ করে তাহলে এক ঘন্টায় কাজ করবে হচ্ছে এক ইউনিট, আর ষাট ইউনিট করতে তাহলে তাদের কতক্ষণ টাইম লাগবে? তাহলে এক দিয়ে ভাগ দিব, তাহলে ষাটে আসবে। সি নাম্বার অপশন হচ্ছে উত্তর। দশ নাম্বারটি দেখো, একটি চৌবাচ্চা এ নল দিয়ে আট ঘন্টায় এবং তলদেশে ছিদ্র থাকার জন্য চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও দুই ঘন্টা বেশি সময় লাগে। যদি চৌবাচ্চাটি পূর্ণ থাকে তবে তলদেশে ছিদ্র দিয়ে কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে? প্রথমে ছিল এ নল দিয়ে আট ঘন্টা লাগে, পরে ছিদ্র থাকার জন্য আরও দুই ঘন্টা বেশি সময় লাগে। তো আগে তো আট ছিল, পরে আরও দুই ঘন্টা বেশি সময় লাগে, তার মানে হচ্ছে আট আর দুই যোগ করলে হয়ে যাবে দশ। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি এ নল হচ্ছে আট ঘন্টায় পূর্ণ হয়, আর তলদেশে ছিদ্র থাকার জন্য বিকে টাইম লাগে, প্রথমে ছিল আট ঘন্টা, পরে আরও দুই ঘন্টা বেশি সময় লাগে, তার মানে আট আর হচ্ছে দুই যোগ করতে লাগবে, আট আর দুই যোগ করলে হয়ে যাবে দশ। তাহলে আমরা লিখব মাইনাস দশ ঘন্টা। তাহলে আট আর দশ লসাগু করলে হয়ে যাবে চল্লিশ ইউনিট। তাহলে আট দিয়ে চল্লিশকে ভাগ দিলে হয়ে যাবে পাঁচ,
দশ দিয়ে চল্লিশকে ভাগ দিলে হবে।
চার। এবার তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যায়, তাহলে পাঁচ থেকে চার বাদ দিলে হয়ে যাবে এক। তাহলে এ আর বি নল যদি একসাথে কাজ করে তাহলে ওরা এক ঘন্টায় কাজ করবে এক ইউনিট। তাহলে এই চল্লিশ ইউনিট করতে কতক্ষণ টাইম লাগবে? এই এক দিয়ে চল্লিশকে ভাগ দিতে লাগবে, তাহলে তো চল্লিশে আসবে। বি নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে এগারো নাম্বারটি, যদি একটি নল দ্বারা কোনো চৌবাচ্চার তিন বাই চার অংশ পূর্ণ করতে সাতাশ মিনিট সময় লাগে, তবে চৌবাচ্চার দুই বাই তিন অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? তাহলে এখানে দেখো তিন বাই চার অংশ পূর্ণ করতে সাতাশ মিনিট আর দুই বাই তিন অংশ পূর্ণ করতে কত সময় লাগবে, এখানে সময়টা চেয়েছে। তাহলে আমরা এটা ঐকিক নিয়মে করব। এখানে অংশ আছে, এখানে অংশ আছে, দুটোই আমরা সামনে লিখব, আর সময়টা বের করতে চেয়েছে তাহলে সময়টা আমরা পিছনে লিখব। তাহলে আমরা লিখতে পারি তিন বাই চার অংশ পূর্ণ হয় সাতাশ মিনিটে ঐকিক নিয়মে, তাহলে এক অংশ পূর্ণ হয় এই সাতাশ বাই এর উপরে বাই আছে, সেহেতু আমরা এই বাইটাকে একবারে উল্টে দিব। তো তিন বাই চারটাকে লিখবো আমরা চার বাই হচ্ছে তিন। দুই বাই তিন অংশ পূর্ণ করতে কতটা সময় লাগবে? তাহলে দুই বাই তিন অংশ পূর্ণ করতে সময় লাগবে সাতাইশ গুণন চার বাই তিন, আর এটা সাইডে গুণ হয়ে যাবে, তাহলে দুই বাই হচ্ছে তিন লিখতে পারি। তো তিন লং সাতাশ, তিন তিরিকা নয়, তিনের চারটা বারো, দুই বারো হচ্ছে চব্বিশ। বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে বারো নাম্বারটি দেখো, যদি একটি নল দ্বারা কোনো চৌবাচ্চার তিন বাই পাঁচ অংশ পূর্ণ করতে একুশ মিনিট সময় লাগে, তবে পনেরো মিনিটে চৌবাচ্চার কত অংশ পূর্ণ হবে? তিন বাই পাঁচ অংশ পূর্ণ করতে একুশ মিনিট সময় লাগে, আর পনেরো মিনিটে চৌবাচ্চার কত অংশ পূর্ণ হবে? তো এবারে অংশ বের করতে চেয়েছে, তাহলে আমরা উল্টা দিকে লিখব, আগেটা যে যেটা পিছনে লিখছি সেটা এবার সামনে লিখব। একুশ মিনিটে পূর্ণ হচ্ছে তিন বাই হচ্ছে পাঁচ অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ হবে তিন বাই পাঁচ, আর এই একুশটা তাহলে নিচে হয়ে যাবে। এবার পনেরো মিনিটে কত অংশ পূর্ণ হয় সেটা বের করব, তাহলে এখানে পনেরো লিখব, তিন বাই পাঁচ গুণন একুশ, আর এটা সাইডে গুণ হয়ে যাবে, তিন পাঁচ পনেরো, তিন সাতা একুশ, তাহলে উপরে থাকলো তিন, নিচে হচ্ছে সাত, তো তিন বাই সাত অংশ আসলো। এ নাম্বার অপশনে হচ্ছে যদি একটি নল দ্বারা কোনো চৌবাচ্চার এক বাই তিন অংশ খালি হয় তিন মিনিটে, তবে সাত পূর্ণ এক বাই দুই মিনিটে চৌবাচ্চার কত অংশ খালি হবে? এখানে কত অংশ খালি হবে সেটা বের করতে বলছে, কিন্তু এই যে এখানে সমস্ত দেওয়া আছে এটাকে তাহলে ভেঙে নিতে হবে। তো সাত দুগুণে চোদ্দো আর একে হচ্ছে পনেরো, তাহলে উপরে পনেরো হয়ে যাবে, নিচে হচ্ছে দুই। তো এখানে মিনিট আছে আর এখানেও মিনিট আছে, আর অংশ বের করতে বলছে, তাহলে আমরা মিনিটটা সামনে লিখবো, তাহলে লিখতে পারি তিন মিনিটে পূর্ণ হয় এক বাই তিন অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ হবে এক বাই তিন, আর এটা নিচে হয়ে যাবে, তাহলে পনেরো বাই দুই মিনিটে পূর্ণ হয় এক বাই তিন গুণন তিন, আর এটা সাইডে গুণ হয়ে যাবে, তো তিন পাঁচ পনেরো, তো উপরে থাকলো পাঁচ, নিচে হচ্ছে তিন দুগুণ ছয়, তো পাঁচ বাই হচ্ছে ছয় অংশ আসলো। তো বি নম্বর অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে চোদ্দ নম্বরটি দেখো, একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে বারো ও দশ ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয়, অপর একটি নল কুড়ি ঘন্টায় চৌবাচ্চাটিকে খালি করে। যদি তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় তবে কতক্ষণে ওই চৌবাচ্চাটি জলপূর্ণ হবে? এখানে দেখো তিনটি নল আছে, দুটো নল পূর্ণ করে আরেকটি নল খালি করে, তাহলে লিখতে পারি এ নল আর হচ্ছে বি নল আর হচ্ছে সি নল। তাহলে এ নল হচ্ছে পূর্ণ করে বারো ঘন্টায়, আর বি নল পূর্ণ করে হচ্ছে দশ ঘন্টায়, এটা হচ্ছে ঘন্টা। আর সি নল কি করে কুড়ি ঘন্টায় খালি করে, তাহলে মাইনাস কুড়ি ঘন্টা। এবার এই মানগুলোকে লসাগু করতে হবে, তো ষাট ইউনিট ওরা কাজ করবে। বারো দিয়ে ষাটকে ভাগ দিলে হয়ে যাবে পাঁচ, আর দশকে ষাট দিয়ে ভাগ দিলে হয়ে যাবে ছ, দশকে ষাট, কুড়ি দিয়ে ষাটকে ভাগ দিলে হয়ে যাবে তিন কুড়ি ষাট। তো এবার এই দুটো যোগ করতে লাগবে, পাঁচ আর ছয় হচ্ছে এগারো, আর এই তিনটা বাদ দিতে লাগবে, তাহলে এগারো থেকে তিন বাদ দিলে হয়ে যাবে আট। এ বি আর হচ্ছে সি যদি একসাথে কাজ করে তাহলে ওরা টোটাল কাজ করবে হচ্ছে আট ইউনিট।
এক ঘন্টায়। তাহলে ষাট ইউনিট কাজ করতে কতক্ষণ ওদের টাইম লাগবে? এই আট দিয়ে ষাটকে ভাগ দিতে লাগবে, চার দুগুণ আট, চার পনেরো হচ্ছে ষাট, উপরে পনেরো নিচে আসলো দুই, দুই দিয়ে পনেরোকে ভাগ দিলে হবে সাড়ে সাত। বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে পনেরো নাম্বারটি। একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে পঁচিশ ও চল্লিশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়, অপর একটি নল তিরিশ মিনিটে চৌবাচ্চাটি খালি করে। যদি তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় তবে কতক্ষণে ওই চৌবাচ্চাটি পূর্ণ হবে? তো চোদ্দ নম্বরের সেম অঙ্ক হচ্ছে পনেরো নম্বরটি। দেখো তাহলে, তাহলে এ নল হচ্ছে পঁচিশ মিনিটে পূর্ণ করে, আর বি নল হচ্ছে চল্লিশ মিনিটে পূর্ণ করে, আর সি নল হচ্ছে তিরিশ মিনিটে খালি করে। পঁচিশ, চল্লিশ আর হচ্ছে তিরিশকে লসাগু করে নেওয়া যাক, তাহলে লসাগু আসলো এখানে ছয়শো। তাহলে এদের ইউনিটটাকে বের করে নেওয়া যাক। তো এখানে দেখো লসাগু দেখি কিভাবে ভাগ করানো যায়। এখানে পঁচিশ আছে, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে বেঁচে থাকলো কত? দুই, চার আর হচ্ছে তিন, তো চার দুগুণ আট, তিন আসতে হচ্ছে চব্বিশ, এখানে হয়ে যাবে চব্বিশ। তো এখানে চল্লিশ আছে, তাহলে পাঁচ আটটাতে চল্লিশ হয়, চার দুগুণ আট, আটের সঙ্গে পাঁচ গুণ করলে পাঁচ আটে চল্লিশ, তাহলে বেঁচে থাকলো তিন আর এখানে পাঁচ, তো তিন পাঁচ হচ্ছে তাহলে পনেরো হয়ে যাবে। এখানে তিরিশ আছে, তো তিন দুগুণ তো ছয় হয়ে যায়, তাহলে এখানে হচ্ছে কুড়ি হবে, তো মাইনাস কুড়ি। এই দুটো প্লাসকে একসাথে কাজ করতে হবে, তাহলে চব্বিশে আর পনেরো যোগ করলে হয়ে যাবে উনচল্লিশ, আর এখানে তো মাইনাস কুড়ি আছেই, তো উনচল্লিশ থেকে কুড়ি বাদ দিলে হয়ে যাবে উনিশ। এ বি সি যদি একসাথে কাজ করে তাহলে এক মিনিটে কাজ করবে হচ্ছে উনিশ ইউনিট।
ছয়শো মিনিট কাজ করতে কতক্ষণ টাইম লাগবে? তাহলে উনিশ দিয়ে ছয়শোকে ভাগ দিতে লাগবে।
একবার ভাগটা দেখিয়ে দিচ্ছি, দেখো। তো তিন উনিশ হচ্ছে সাতান্ন, বাদ দিলে হয়ে যাবে তিন, এখানে শূন্য, তিরিশ, কি হচ্ছে উনিশ, এক, এক, এগারো আসলো, এগারোটা উপরে চলে যাবে, এই উনিশটা নিচে হয়ে যাবে। ডি নাম্বার অপশন হচ্ছে উত্তর। তাহলে ভিডিওটি দেখে কিছু উপকৃত হলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।